কাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকে জন্য স্পেশালি আমরা এই মুহূর্তে যে কালেকশনগুলো করছি এগুলো হচ্ছে আপনাদের অনবরত রিকোয়েস্ট অনেকে পূজার মধ্যে একটা প্রিমিয়াম জামদানি পড়বেন অরিজিনাল ঢাকায় জামদানি পড়বেন বা অনেকের অনেকে আপনারা কমেন্ট করেন যে ভাই আপনাদের ঢাকায় জামদানি কালেকশনগুলো করে না কেন আসলে বেসিক্যালি আমাদের ঢাকায় জামদানির নতুন একটা শোরুম করছে যেটা আমাদের চাপতালাস আপনারা দেখতে পারবেন ইভেন ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা যারা রমদানের মাধ্যমে নিতে চান আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কালেকশন এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদিন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের শোরুম অ্যাড্রেস তো হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড যা মার্কেটের আমার কাছে আমি ম্যাংশন আর নূম্যাংশনের আমাদের পেয়ে আসবে প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে কালেকশনটা নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন দেখেন এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল করা বেসিক্যালি অরিজিনাল ঢাকায় জামদিনে আপনি বাংলাদেশের যেই প্রান্তে থেকে নেবেন এগুলো কিন্তু ডিটেলসে খুলে দেখাবেন আমরা জাস্ট এই মুহুর্তে খুলে দেখাচ্ছি ভিডিওতে যাতে আপনারা প্রপারলি জিনিসটা বুঝতে পারেন শোরুমে আসলে বেসিক্যালি আপনাদেরকে শাড়িগুলো খুলে দেখা দেখাবে না কারণ এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি এগুলো হচ্ছে হানড্রেড পার্সেন্ট পিওর অল ওভার বার্ল্ডের মধ্যে দেখেন এগুলো হচ্ছে জনের কাজ করে যে আচনের প্যানেল ইভেন এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে এগুলো হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি যারা অনেকের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের জামদানি শাড়ির কালেকশন কবে আসবে স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা আমরা চাপতলা আমাদের আপনাদের জন্য একটা জামদানি শাড়ি শোরুম করছি যেটার মধ্যে আজকে আপনারা সাথে জামদানি শাড়ি কালেকশন করে পাবেন অনেক সুন্দর দেখা ভাই এটার কালারটা দেখেন এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু টাইপের কালার এগুলো হচ্ছে অরিজিনাল প্রত্যেকটা অরিজিনাল ঢাকায় জানতে ফিরোজা ব্লু কালার খুবই সুন্দর একদম অল ওভার গড়েটার মধ্যে গর্জেস কাজ করা এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিস কাজ করা আছে এটা আঁচলের প্যানেল বড়ের ডিজাইন সম্পূর্ণ গর্জিস কাজ করা যারা এই অরিজিনাল জামদানি শাড়িগুলো যারা নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন ওদের শোরুমে দিদি বৌদিরা যারা আছেন যে পূজার মধ্যে দশমীর মধ্যে একটা হোয়াইট অ্যান্ড রেডের একটা অরিজিনাল পিওর জামদানি পড়বেন ঢাকায় জামদানি পরবেন এই শাড়িটা কালেকশন করতে পারেন সবচেয়ে ডিফারেন্ট একটা শাড়ি দেখেন এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা আঁচলের প্যানেলটা অনেক সুন্দর অনেক সুন্দর এগুলো প্রত্যেকটা অরিজিনাল ঢাকায় জামদানি কাজ করতে আগামীকাল শোরুম আসবো করে দেখতে পারবেন এই শাড়িগুলো অথবা এইটা কালারটা দেখেন এটা খুবই সুন্দর মাস্টার্ড কালার এটা এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে এত সুন্দর এত সুন্দর একদম ওভার বডটার মধ্যে কিন্তু গডেজ কাজ করা ফুল বডিটার মধ্যে গডেজ কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম আসতে হবে এগুলো হচ্ছে অরিজিনাল যা জানতে চান ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলেছে ইয়েলো কালারটা খুব সুন্দর এটা হলুদের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে এগুলো এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে এগুলো একদম প্রিমিয়াম বা প্রিমিয়াম জামদানি প্রত্যেকটা এটার কালারটা দেখেন এত সুন্দর একটা কালার একদম ফুল হোয়াইটের মধ্যে সে ব্লাউজের প্যানেলটা এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা দেখার মতো সুন্দর দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার এটা পেঁয়াজ কালারটা অনেক সুন্দর দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন এটা এগুলো হচ্ছে একদম অরিজিনাল ঢাকায় জামদানি রেশম এগুলো প্রত্যেকটা রেশম কোয়ালিটি পেঁয়াজ কালারটা অনেক সুন্দর ফুল ভয়টার মধ্যে গর্জেস্ট করতে আছে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কালার কম্বিনেশন করা একদম ডিফারেন্ট একটা লাইট ক্লোদিং টাইপের একটা কালার কালারটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা শাড়ি এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন একদম কালার কম্বিনেশন আর ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর তাই শাড়িগুলো সবার পছন্দের একটা কালার সবার কাছে একটা কালার মক কালার কপার জুড়ে কাজ করা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এইটার কালারটা দেখেন মাসাল্লাহ দুর সাথে ম্যাজেন্ডা এটা হচ্ছে ব্লুইনের ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ এই আচলের প্যানেল এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে অরিজিনাল থাকা জামদানি যারা নেবেন যে আপনারা অনেকেই যারা জামদানি শাড়ি পরতে চান যে একটু বিভ্রান্তির মধ্যে থাকবেন যে জামদানি শাড়ি কম প্রাইসে কোথা থেকে নিতে পারবো আপনারা তা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা জামদানি শাড়ি সব ধরনের মানে স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা থেকে সব রেঞ্জের জামদানি পাবেন এবং যারা একটু এক্সপেন্সিভ যারা চান চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বাজেট ওই প্রাইজের বা তিরিশ হাজারের মধ্যে আমি যান ওই টাইপের কালেকশন কিন্তু আমাদের সোরমেস কথা নিতে হবে এইটা হচ্ছে রেডের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট গর্জেস কাজ করা একদম ডিফারেন্ট একটা শাড়ি এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আগামীকাল শুক্রবার শোর মে চলে আসতে পারবো কালারটা দেখেন হচ্ছে অলিক কালার একদম লাইন সুরিং টাইপের একটা কালার অলিভ কালার ফুল গর্জেস কাজ কপার জোর আছে শ্রোতার কাজ করা অনেক কালেকশন আছে আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না অলরেডি পাঁচ মিনিট আমি হয়তো বা ছয় সাত মিনিটে বেশি কালেকশন দেখাতেও পারবো না ইনশাল্লাহ এই শাড়িগুলো যদি নিতে হন নিতে হয় তাহলে অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসতে হবে আগামীকাল শোরুমে চলে আসতে হবে হাকেল গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যানশন নুন ম্যানশন চার তালে পুনি ম্যানশন অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি এগুলো অরিজিনাল জামদানি এগুলো অরিজিনাল ঢাকায় জামদানি এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে পাড়ের প্যানেল এই যে দেখেন শাড়িগুলো কি ব্লাউজের প্যানেল এক্সক্লুসিভ সব ব্রাইডাল এগুলো হচ্ছে আপনাদের যে কোনো গর্জেস পার্টি অকেশনে পড়তে হবে অনেক ড্রিম থাকে এক যে একটা অরিজিনাল ঢাকায় জামদানি পড়বো একটা বিশ হাজার তিরিশ হাজার টাকা রেঞ্জের একটা জামদানি পড়বো তাহলে অবশ্যই আমাদের শোরুম চলে আসতে হবে এটা হচ্ছে রেডিস মারুন টাইপের একটা কালার খুব সুন্দর ব্লাউজ থাকবে উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়িতে শাড়ির সাথে ব্লাউজ থাকবে এটা কালারটা হচ্ছে পার্পল কালার খুবই সুন্দর এটা হচ্ছে পার্পল কালারটা ডিজাইনটা জাস্ট অসাধারণ কালারটা দেখেন এটা হচ্ছে ব্লাউজ এটা হচ্ছে ব্লাউজ সি কালার খুবই সুন্দর খুবই সুন্দর এই যে এটা দেখেন এটা খুবই সুন্দর একদম ডিফারেন্ট একটা শাড়ি সে পিকক গ্লো কালারটা ডিজাইনগুলো দেখেন মানে এক একটা এক এক খুবই সুন্দর অরিজিনাল ঢাকায় জামদানি এগুলো আমরা ভিডিওতে প্রপারলি খুলে দেখাইছি শোরুম আসতে কিন্তু এগুলো সচরাচর খুলে দেখাবেন না কারণ সবাই জানেন আপনি বাংলাদেশের যেই প্রান্তে যাবেন অরিজিনাল ঢাকায় যেগুলো এক্সপেন্সিভ যেগুলো এক্সপেন্সিভ জামদানি ওগুলো কিন্তু কখনোই খুলে দেখাবেন সে লাইভেন্ডার কালারটা খুব সুন্দর তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম